তুমি আমারে সাইডে যাবা না তো কি যে আমার জীবন যাইবো তাও আমি তোমারে ছাড়তে পারুম না তুমি হইলা আমার জীবন মরণ সব তোমার আপা তো আমাগো মানবো না আব্বাই মানবো না তো কি হইছে আব্বার মাইয়ে তো মানছে তোমার আপা যদি অন্য কোথাও বিয়ে দিয়ে দেয় জি না আমার সব কিছু এখন তোমার কাছে দরকার হইলে আমি পালাইয়া যামু তুমি তো যাবা কিন্তু তোমার লয়ে পালাইয়া গিয়ে কই থাকমু এই দেখো কথা কইলা দরকার হইলে গাছ তলায় গিয়ে থাকমু তুমি এইভাবে থাকতে পারবা তো আমার কোন ভালোবাসা থাকলে সব জায়গায় থাউন যায় তুমি যদি আমার এমন করে ভালোবাসা বিয়ের পরেও তাইলে আমার আর কিছুই লাগবো না এইটা কোনো কথা তোমার ভালোবাসি সত্যি সত্যি তুমি আমার অনেক ভালোবাসো নে তোমারে গিয়ে তো কই দেবো কত দিতে পারি এই লাগি তোমারে এত ভালোবাসি দেখো বিয়ের পরে তোমারে মাথায় তুলে রাখমু সারা দিন তোমারে নিয়ে ঘুরে বেড়ামু তারপর পরে দুজন এক সঙ্গে সোফামু বিকেল বেলা পার্কে বসে বাদাম খামু মা ওরে আমি ভালোবাসি ওরে সার আমি কাউরে বিয়ে করব না ভালোবাসে গুইলা খাওয়াই দিমু ইসাস টাছিয়ারটা দেখছিস আর তুই ওடையের বিয়ে করে খাবি কি পড়বি কি থাকবি কই রাস্তায় হ আমা ওর লাগে আমি গাছ তলায় থাকতে পারো আমারে ভালোবাসা শিখাস অভাবে ভালোবাসা জানালা দিয়ে পালায় হ্যাঁ আমা আমি ওরই বিয়ে করবো ওরে স্যার কাউরে বিয়ে করতে পারুম না অত কিছু জানি না যেই ছেলে পক্ষ দেখে গেছে ও গো কাছে বিয়ে দিমু আলকি বিয়ের ডেট সব কিছু রেডি হ্যাঁ এমনটা কইরো না প্লিজ মা এমনটা কইরো না মা তোর পা দুইটা দইরা কইতাছি প্লিজ এমনটা কইরো না আমি ওরে স্যার বাসুম না কোন ছেলে ভালো অনেক সুখে থাকবি আর এই পোলার কাছে গেলে তুই জীবনেও সুখ পাবি না টাকা পয়সা হইলে কি ভালো থাকে হ্যাঁ দুনিয়াটা টাকা পয়সা ই চলে হ্যালো চলো আমরা আমারে কালকে বিয়ে দিয়ে দিব ঠিক আছে চলো জান দেখছো অনেক সুন্দর না হ্যাঁ আমাদের স্বপ্নটা পূরণ হইলো বুঝতেছি তোমার এই জায়গায় থাকতে কষ্ট হইতাছে আরে না কি যে বলো এটাই তো আমাদের স্বপ্ন ছিল ভালোবাসা থাকলে সব জায়গায় থাউন যায় চলো সামনে একটা পার্ক আছে তোমার নিয়ে ঘুরতে যাই তোমার মনে আছে আমাদের কত স্বপ্ন ছিল একসঙ্গে ঘুরতে যাবো মনে আছে তো দেখছো কত সুন্দর জায়গা ও মা গো কত সুন্দর জায়গা শুনছিলাম না বিয়ের পরে দিয়ে সারা সারাদিন খালি ঘুরে বেড়াবো

আমি যখন বাসে বসে খাবার বানাইতাম সবাই খেয়ে অনেক প্রশংসা করতো আমি বিভিন্ন ধরনের খাবার বানাই দি তুমি ওইগুলো স্টলে বিক্রি করবা এখান থেকে যাই ইনকাম আইবো তাই দিয়ে আমার দুইজনের খুব সুন্দর ভাবে চলবো কিন্তু তুমি এগুলো সামলাইতে পারবা অবশ্যই পারমু তোমার লাইগে আমি সবকিছু সাইডাইতে পারলে এগুলো করতে পারবো না তোমার মত একটা জীবন সঙ্গী ভাগ্যের ব্যাপার চলো তাইলে এখনই শুরু করি কাকা কি লাগবে আপনার আমার একটা জল মাংস দাও এখনই দিতেছি কাকা রক্ত বিরোণীর পার্শ্ব দিও আরশ্রো কাকা ও এই নাও তোমার কাছে টাকাগুলো রাখো সব টাকাই তোমার এটা আমাদের টাকা তুমি ছাবে এগুলো কখনোই সম্ভব না তুমি পাশে আসিলা বলেই আজকে এত দূর আগাইতে পারছি টাকাগুলা আমাদের দুজনারই দুজন মিলেই সবকিছু করব। চলো বউ দুজন মিলে কো ফুচকা খাই আসি চলো ফুচকা খাইতে যাই কাউকে ভালোবেসে বিয়ে করলে এভাবেই ভালোবাসুন কাউকে এমন স্বপ্ন দেখিয়েন না যে এটা কখনো সত্যি হবে না প্রিয় মানুষটাকে পাওয়ার পরে তাকে ভালো রাখার দায়িত্ব কিন্তু নিজেরই স্বামী স্ত্রীর মতো মধু সম্পর্ক কি আর কিছু হইতে পারে দুজন দুজনের পাশে থাকবে এটাই তো স্বাভাবিক আর যারা শুধু নিজের স্বার্থ নিয়ে পড়ে থাকে তাদের কপাল তো